আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একদম সহজভাবে চিকেন রোস্টের রেসিপি শেয়ার করব। যারা একদম নতুন গৃহিণী আছেন বা খুব অল্প সময় এবং অল্প উপকরণে ঝামেলা ছাড়া চিকেন রোস্ট তৈরি করতে চান, তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এখানে আমি পেঁয়াজ নিয়েছি বড় সাইজের একটা, তার সাথে কাঁচামরিচ আর হচ্ছে কাঠবাদাম নিয়েছি, আর এখানে ওয়ান থার্ড কাপ টক দই দিয়ে দিলাম। তো অল্প করে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো আমি আগে থেকেই চার পিস চিকেনের গায়ে একটু লাল মরিচ আর লবণ মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো আধা ঘন্টা পর এগুলোকে ভেজে নিচ্ছি। তো এপাশ ওপাশ করে আমি হালকা লাল করে ভেজে তুলে নেব। কড়া করে ভাজলে হয় কি, চিকেনটা ভিতর থেকে ড্রাই হয়ে যায় বা জুসিনেস ভাবটা থাকে না, আর হচ্ছে রান্নার পরে শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো এখানে আমি হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে দারচিনি, লং আর এলাচ দিয়ে নিচ্ছি। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অনেকের বাচ্চারাই দেখবেন দুই চার দিন পর পর না চিকেন রোস্ট খেতে চায়, এটা হলে একটু পেট ভরে ভাত খায়, যেমন আমার বাচ্চারাও। তো একদম সহজভাবে কিন্তু আপনারা হুটহাট করে যে কোনো সময় এটা বাচ্চাদেরকে রান্না করে দিতে পারেন। তো এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, তার সাথে স্বাদ মতো লবণ দিয়েছি, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে রেডিমেড রোস্টের মশলাটা আমি তিন টেবিল চামচের মতো দিয়েছি। তো অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো করে একদম ভুনা ভুনা করে নিচ্ছি মশলাটা। প্রায় চার মানে চার পাঁচ মিনিটের মতো আমি মশলাটাকে ভুনে নিয়েছি, নাহলে কিন্তু মশলার যে একটা র স্মেল সেটা থেকে যাবে। তো এটা ভালো করে ভুনে নেওয়ার পর আমি ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো এই মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার বাচ্চারা তো হচ্ছে চিকেন রান্না মানে চিকেন রান্না হলেই হয়, সেটা রোস্ট হোক আর চিকেনের যে কোনো তরকারি হোক। তবে রোস্ট আমারও খুব বেশি পছন্দ। রোস্টের যে গ্রেভিটা, এটা দিয়ে আমি হচ্ছে একদম পেট ভরে পোলাও বা খিচুড়ি খেতে বেশি পছন্দ করি। তো আজকেও আমি হচ্ছে সেটাই করেছি, খিচুড়ি দিয়ে রোস্ট খেয়েছিলাম। তো এখানে আমি হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। তো প্রায় হচ্ছে দশ পনেরো মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। তো নামানোর আগে আমি এখানে একটু চিনি আর গুঁড়ো দুধ দিলাম, তার সাথে একটু পেঁয়াজের ব্রেস্তা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। খুবই অল্প সময় এবং অল্প উপকরণে রান্না হয়ে যায় আর কি। তো আপনারাও এটা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।